আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও সহযোদ্ধারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে যে আপডেটটি দেব, শুরুতে আমি ফ্যামিলি ভিসার আপডেটটি দেব। আজকে ফ্যামিলি ভিসা জমা এবং ভিসা পাওয়া প্রায় পঞ্চাশ থেকে ষাটের কাছাকাছি হবে এবং লিগালাইজেশনের জন্য অনেকে জমা দিয়েছেন এবং অনেকে জমার লিগালাইজেশন পেপার আজকে কমপ্লিট করে নিয়েও গিয়েছে। যাই হোক, আমি বলবো যারা লিগালাইজেশনের জন্য আমাকে মেসেজ করেন তাদেরকে আমি বলবো আপনারা সঠিক একটা মাধ্যম ধরে জমা দেন, এক দেড় মাসের মধ্যে কাজ হয়ে যাবে, পনেরো বিশ দিন এক মাসের মধ্যে কাজ হয়ে যায়। ফ্যামিলি ভিসা প্রতিদিনই প্রচুর পরিমাণে জমা হয় এবং ভিসাও হয় এবং ফ্যামিলি ভিসার যে জমার যে তারিখটা সেটা হচ্ছে কখনো March, April, May, June, July, August, September, October পর্যন্ত আমি দেখেছি এবং দু একজনের কাছে আমি শুনছি দুই হাজার পঁচিশ সালে জমা দিয়ে আবার তারা ভিসাও পেয়েছে। যাই হোক, এটা যেহেতু আমাকে ভিসা দেখায়নি এবং জমার তারিখটা আমি দেখিনি সেহেতু আমি বলবো না, তবে দুই হাজার পঁচিশের কার্যক্রমটা আমার মনে হয় একটু তাড়াতাড়ি হচ্ছে। এবং সেই সাথে কথা বলবো ওয়ার্ক ভিসার জন্য। আজকে ওয়ার্ক ভিসা আমি দুটি দেখেছি পেয়েছে এবং আজকে নতুন যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছিল তাদের মধ্যে থেকে আজকে আমি দুইজনকে দেখেছি, তারা আজকে জমা দিতে এসেছিল এবং তাদেরকে এস এম এস করা এস এম এস গিয়েছিল এবং তাদেরকে ফোনও দিয়েছিল জমা দেওয়ার জন্য। দুজনই একই মালিকের। এছাড়া আজকে আমি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে তেমন কোনো আপডেট দেখিনি, কারণ ওয়ার্ক ভিসার আপডেটটা আসলে খুবই নাজুক পরিস্থিতি। এবং আজকে একটি স্টুডেন্ট ভিসা হয়েছে, ট্যুরিস্ট ভিসা দুইটি রিজেক্ট হয়েছে আজকে, আর ওয়ার্ক ভিসাও প্রায় তিন থেকে চারটি ওয়ার্ক ভিসা রিজেক্ট হয়েছে, মালিক রেবোকা করেছে। এটা ছিল আমার কাছে ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেট। এবং সেই সাথে আরও বলবো, আমাকে আপনারা অনেকে কমেন্টস করেন যে ভিএফএস গ্লোবাল কবে বন্ধ হবে। আমি জিজ্ঞাসা করেছিলাম, এখন তো ওইভাবে কিছু বলে না, তবে ওয়েবসাইটে যে ডেট দেওয়া আছে হয়তো এদিক থেকে একটু হেরফের হতে পারে। ইনশাআল্লাহ আগামীকাল আমি চেষ্টা করব যাতে সঠিক ইনফরমেশনের জন্য কবে এটা বন্ধ হয়ে যাবে এবং এটা কবে চালু হবে। তবে বেশি দিন বন্ধ থাকে না, কারণ এটা তো আসলে ওদের কোনো সমস্যা না, আমাদের দেশের আমরা মুসলিম, আমাদের বন্ধ হয়তো তিন চার দিন হয়তো থাকতে পারে। যাই হোক, আমি এটা সঠিক ডেটটা জেনে আপনাদের জানানোর চেষ্টা করব।
সেই সাথে সকলকে ধন্যবাদ, মাহে রমজানের শুভেচ্ছা। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের সঠিক ইনফরমেশন দিতে পারি। ভাই, ঘরে বসে ইনফরমেশন দেওয়া যায় না, অবশ্যই সঠিক ইনফরমেশন দিতে হলে এম্বাসিতে যেতে হয়। আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি এবং আমার নিজের জন্যও আমি কিছু চেষ্টা করতেছি। ধন্যবাদ।